এই মূর্তিটা তৈরি করেছিলেন নবীন ভাস্কর। নবীন ভাস্কর ছিলেন বর্ধমান দাঁইহাটের লোক। উনি বিহারের দুটো আস্ত পাহাড় কিনেছিলেন এবং কলকাতায় আপার চিতপুর রোডে বসে উনি এসব মূর্তি তৈরি করতেন। উনি এত ভালো মূর্তি তৈরি করতেন যে দিনাজপুরের মহারাজা ওনাকে একটা সোনার ছেনি গিফট করেছিল। যখন রাসমণি দক্ষিণেশ্বরের মন্দিরটা তৈরি করলেন, তখন তার কালী মূর্তির দরকার হলো। তখন নবীন ভাস্করকে বললেন মূর্তি তৈরি করে দিতে, কালী মূর্তি। তখন উনি যে দুটো মূর্তি প্রথমে তৈরি করেছিলেন, সেই দুটো মূর্তি রাসমণির পছন্দ হয় না। তখন ওই মূর্তি দুটো কলকাতার দুটো পরিবারকে দিয়ে দেওয়া হয়। ওনার তৈরি তৃতীয় মূর্তি হচ্ছে আমাদের ভবতারিণী মা, যিনি দক্ষিণেশ্বরে আছেন। এই দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর নাম রেখেছিলেন ঠাকুর রামকৃষ্ণ। নবীন ভাস্করের তৈরি চতুর্থ মূর্তি হচ্ছে আমাদের ইচ্ছাময়ী মা। এই ইচ্ছাময়ী মায়ের নাম রেখেছিলেন রাসমণির গুরুদেব। উনি বর্ধমানে পোড়ামাতলায় থাকতেন।